হ্যালো, আমি রীতা, তোমাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, দেখতেই পেলে আম, আর এখানে রয়েছে লঙ্কা। তো তো আজকের রেসিপিটা একদম টোটালি আলাদা হবে। হ্যাঁ, আমি বানাতে চলেছি একদম নতুন বেরিয়েছে, নতুন না অনেক দিন হয়েছে বেরিয়েছে, তবে কাঁচা আমের আমি বানাতে চলেছি আচার। সেই জন্য দেখো কাঁচাটা কাঁচা আম নিয়েছি, আর তার মধ্যে নিয়েছি আমি ভালো করে চপ করে নিলাম এগুলোকে হাতে। তো ভালো করে আগে টুকরো টুকরো করে তারপর এটা চপারে দিয়ে আমি চপ করে নিলাম। আর কিছু নিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা এই জন্যই যে এটার সাথে মানে এই কাঁচা লঙ্কাটা না হলে আচারটা ঠিক মানে ভালো হবে না। তো তোমরা যেই হিসেবে মানে আমটা নেবে তো সেই হিসেবে তোমরা লঙ্কা নিতে পারো। দেখো আমি এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, যদিও এগুলো পরে আস্তে আস্তে মানে বেশ কিছুদিন যাওয়ার পর এগুলো মানে কমে যাবে, তো সেই জন্য একটু বেশি করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো ধুয়ে পরিষ্কার করে এইভাবে শুকিয়ে মানে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম যাতে জল না থাকে। হ্যাঁ, আর তোমাদেরকে এই জন্যই বলছি তোমরা এই আচারটা একবার বাড়িতে, সবাই তো আমরা এই আমের সিজনে মানে আমের আচার করি, মিষ্টি আচার বা ঝাল আচার তো করে থাকি। তো তোমরা এই ঝাল আচারটা করতে, যে কোনো আচার করতে গিয়ে না মানে জলটা লাগাবে না। আমটাকে না ভালো করে ধুয়ে তারপর ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর এই দেখো এখানে দিয়েছি মানে সব রকম মশলা, মানে ধনে জিরে মৌরি, তারপর দিয়েছি কালো সর্ষে দিলাম, সাদা সর্ষে দেবো, কাঁচ মানে কালো সর্ষে সাদা সর্ষে, আর কিছু অল্প কিছু একদম অল্প মেথি দিয়েছি। হ্যাঁ, আর বেশি না কিন্তু একদম অল্প মেথি দিয়েছি। তো এগুলো ভালো করে একটু রোস্ট, আগে ওগুলোকে একটু ভেজে নিয়েছিলাম, কারণ সর্ষেটা আগে দিলে পরে তিতে হয়ে যাবে, সেই জন্য সর্ষেটাকে পরে দিলাম। তোমরাও ঠিক তাই করবে। তো এখানে সব রকম মশলা দিয়ে মশলাটাকে একটু ঠান্ডা করে নিলাম, তারপর ওটাকে মানে পেস্ট করে নেব, মানে ড্রাই একদম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, মোটামুটি আড়াইশো গ্রামের তেল বেশি হবে। তো আড়াইশো গ্রাম তেলটা পুরোপুরি ভালো করে একদম গরম করে ঠান্ডা করে নেব। আর ওইখানে দেখো মশলাটা পিষে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো আম আর লঙ্কাগুলো একসাথে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন, এমনি নুন আর হলুদ, আর হচ্ছে কালো জিরে আর লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হিং। তো হিংটা একটু কিছু পরেও দেবো আবার তেলের মধ্যে, তো এখানেও কিছু দিয়ে দিলাম। আর এখানে দেখো সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, যতটা মশলা প্রয়োজন সবটাই দিতে হবে, এখানে কিন্তু একদম কম মশলাতে হবে না। আর এখানে তেলটা যে আছে ওটা একদম ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে এখানে আস্তে আস্তে তেলটা ঢেলে দিয়েছি, ঠিক আছে। তো এখানে তোমার একটা জিনিস আমার দেওয়া হয়নি, সেটা একটু পরে দেব।
মানে সেটা হচ্ছে জোয়ান, আজওয়ান যেটা হয় সেটা। আর এখানে দিয়ে দিলাম অনেক মানে কিছুটা পরিমাণে ভিনিগার। তো ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে এটাই যেটা এটা ভালো অনেকটা দিন লাস্টিং করবে, ভালো থাকবে। তোমরা কিন্তু এই আচারটা একদম ভালোভাবে মানে অনেক দিন রেখে খেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। এটা একটা ভালো, এই দেখো জোয়ান দিয়ে দিলাম। তারপরে দেখো কি সুন্দর মানে এটা হয়েছে। এটা কিন্তু আমি একদিন পুরো রেখে দিয়েছিলাম, এটা কিন্তু পরের দিনেরটা। দেখো এটা একটা এমন কাচের বয়ম নিয়েছি, বয়মের মধ্যে কিন্তু এগুলো পুরোপুরি ঢেলে মুখ আটকে তারপর বেশ কিছুদিন রোদে, একদম টানা রোদে দেব। তো রোদে দেওয়ার পর এটা একদম আরও মানে পুরোপুরি গলে ভালো করে একদম মিশে যাবে। তো এই আচারটা তোমরা একদম অনেক দিন বছর ধরে তোমরা লাগিয়ে খেতে পারবে, কোনো রকম নষ্ট হবে না, কোথাও রাখার প্রয়োজন হবে না। তো তোমরা এইভাবে আচারটা করে একদম মানে বাড়িতে বানিয়ে দেখতে পারো, একদম কেনা আচার কেউ ফেল ফালাবে, এতটাই সুন্দর। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও।